Hello guys, welcome to my channel Kitchen Vlogs। আমি আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদের দেখাবো আলু ভর্তা বা আলু মাখা। তো দেখো আলু নিয়ে নিয়েছি, এবারে এগুলোকে ধুয়ে সিদ্ধ করে নেব। তো তোমরা এটা একবার ট্রাই করো, খুব ভালো লাগে খেতে গরম ভাতের সাথে, একদম ভিন্ন রকম পদ্ধতিতে আর ভিন্ন রকম স্বাদে। তো তোমরা এটা ট্রাই করো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আলুগুলো খুব ভালো সিদ্ধ হয়ে গেছে, এবার খোসা ছাড়িয়ে নেব। তো দেখো আলুগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিলাম, তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি দিলাম, কাঁচা লঙ্কাকে একটু ভেঙে দিলাম হাতের সাহায্যে। আর কাঁচা লঙ্কা খুব ভালো করে এবারে নাড়বো। পেঁয়াজটা দেখো ব্রাউন কালার হয়ে গেছে। সিদ্ধ করা আলুগুলো এবার হাতের সাহায্যে একটু ভেঙে ভেঙে দিয়ে দেব। দেখো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসবে তখনই দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দেব। আবারও সবগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। আমাদের আলু মাখা বা ভর্তা একদম রেডি। তো চলো এবার ঢেলে নেব। দেখো আমাদের আলু মাখা বা ভর্তা একদম রেডি হয়ে গেছে, একদম ভিন্ন পদ্ধতিতে ভিন্ন রকম স্বাদে। তোমরা হয়তো একবার ট্রাই করো গরম ভাতের সাথে, খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।